আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা ভিডিও। আমরা অনেকদিন পরেই ছাদে উঠলাম। তো ছাদে ওঠার পর দেখতেছি আমার এই কামরাঙ্গা গাছটা, এর আগেও তো আমি এই গাছটা আপনাদের অনেকবার দেখাইছি। এটা হচ্ছে বারো মাসি। আমি বলছিলাম যে আমার এই কামরাঙ্গা গাছটা বারো মাসি। দেখেন এখন কামরাঙ্গার সিজন না, তারপরে কি সুন্দর প্রত্যেকটা শাখার মধ্যে কামরাঙ্গা আছে। আর যেহেতু এখন সিজন না, এই জন্য কামরাঙ্গার সাইজটা একটু ছোট হয়েছে, কিন্তু কামরাঙ্গা কিন্তু মিষ্টি কমে নাই, মিষ্টি কিন্তু ওরকমই আছে। তো আজকে এই কামরাঙ্গাগুলো সংগ্রহ করব। সবগুলা কামরাঙ্গাই দেখেন ওই যে হলুদ হয়ে গেছে, পেকে গেছে। তো এইগুলো আছে আজকে নিয়ে যাব। বিসমিল্লাহ। কত কামরাঙ্গা, এই যে।
এগুলো কিন্তু টিয়া পাখির খুব ফেভারিট খাবার।
হ্যাঁ, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
বৃষ্টিও পড়তেছে, আকাশ ভরা মেঘ।
এই কামরাঙ্গা দেখেন পেকে একদম কি অবস্থা হয়ে গেছে। আসলে শরীর কয়েকদিন যাবত অসুস্থ, আর ব্যস্ততার কারণে ছাদে ওরকম করে সুযোগ পাই না ছাদে একটু আসবো। আর যেহেতু বৃষ্টি বাদল থাকে, এই কারণে আসলে ছাদে খুব কম আসা হয়। দেখেন আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা, দেখেন কত কামরাঙ্গা।
মাশাআল্লাহ, একটা গাছ থেকে কতগুলো কামরাঙা।
ছোট্ট একটা গাছ, হ্যাঁ গাছটা কিন্তু খুব বড় না,
এই যে এই পাশে অনেক আছে,
একদম পেকে হলুদ হয়ে আছে কামরাঙ্গাগুলো। কামরাঙ্গা হচ্ছে ঠান্ডার জন্য খুব উপকার।
আরো আছে, ওই যে এই পাশে গুলো নিয়ে আনো,
কামরাঙ্গার জুস, কামরাঙ্গার ভর্তা, কামরাঙ্গাতে ভরপুর ভিটামিন সি আছে। তো ঠান্ডায় আসলে কামরাঙ্গার জুস যদি করে খাওয়া যায় তাহলে ঠান্ডা কমে যায়। কিন্তু যাদের আবার কিডনির সমস্যা আছে তারা কামরাঙ্গা না খাওয়াই ভালো।
এই যে এগুলো নিয়ে আনো ছোট ছোট গুলো। আর ওই যে আমাদের কবুতর গুলা আরামসে ওরা বৃষ্টিতে ভিজতেছে।
মাসি লেবুর গাছ, এই যে আজকে যে এই লেবুটা নিব। মাশাআল্লাহ গাছের মধ্যে এখনো প্রচুর ফুল আছে, ছোট ছোট বড় বড় লেবুর গুটি আছে, আপনারা দেখেন।
চলো চলো, বৃষ্টি বেশি পড়তেছে।
এই যে এক পাশে এই যে লেবু হইতেছে
এই যে লেবু ফুল, এই যে লেবুর গুটি, মানে প্রচুর পরিমাণে লেবু, সবসময় লেবু থাকে এই গাছটাতে। চলো, তো এই যে আজকে সংগ্রহ হচ্ছে আমার এক ঝুড়ি কামরাঙ্গা আর হচ্ছে লেবু।
বৃষ্টির সাথে সাথে।
হ্যাঁ চলো, বৃষ্টি
এখানে কয়টা কামরাঙ্গা হবে দেখা তো গুনে।
আর গুনতে পারবো না, চলো অনেকগুলো এক ঝুড়ি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চলো।